গ্রীষ্ম শেষ, বর্ষার শুভাগমন, আর ঠিক এমন মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাংগাইল জেলার গোপালপুর উপজেলার নলিন বাজারের পাশে ঠিক যমুনা নদীর পাড়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যমুনা নদীতে প্রচুর পানির স্রোত প্রবাহিত হচ্ছে, যা কিছুদিন আগেও আমাদের পরিলক্ষিত হয়নি, আমাদের দৃষ্টিগোচর হয়নি। এর মানে আমরা বুঝতে পারছি যমুনা নদীতে খুব দ্রুত গতিতে পানি বেড়েই চলছে। মাত্রই কিছুদিন আগে সুলতানকে নিয়ে এসেছিলাম এই নলিন বাজারের পাশে, আর তখন বাইক নিয়ে দাপিয়ে বেরিয়েছি একদম যমুনা নদীর বিভিন্ন চরাঞ্চলে। অর্থাৎ এই স্থানগুলো আমরা তখন বাইক দিয়ে পার হয়েছি, কিন্তু সময়ের ব্যবধানে এখন দেখেন পানির কি অবস্থা। আর কিছুদিন পরেই দেখা যাবে সামনে যে রাস্তা রয়েছে ঠিক পানির স্তরটা ওই রাস্তা পর্যন্ত গিয়ে পৌঁছবে এবং ভেঙে যাবে এই সব কিছু এই যমুনা নদীর গহ্বরে। এই যমুনা নদীর পাড়ে এ ধরনের পাট শাক সহ বিভিন্ন ধরনের শাক সবজির আবাদ হয়েছিল, কিন্তু বর্তমানে এই জমিগুলো প্রায় ভেঙে ভেঙে গড়িয়ে পড়ছে যমুনা নদীতে। দেখা যাবে অল্প কিছুদিনের ব্যবধানে এই শাকগুলো আর এখানে অক্ষত থাকবে না, সব চলে যাবে যমুনা নদীতে। আমার পিছনে যে বিস্তীর্ণ জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নদীর আওতাভুক্ত। প্রতি বছরই বর্ষাকাল আসলে কিন্তু এগুলো ভেঙে চুরে নদীতে বিলীন হয়ে যায়। আবার যখন শুকনো মৌসুম আসে তখন যে এই ধরনের চর জমে আর তখন বিভিন্ন ধরনের ফসল আবাদ হয়। তাই এই ভাঙা গড়ের খেলা বলা চলে এটা প্রতি বছরের মতোই। ভাঙনগুলো শুধুমাত্র ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, যদি কপাল খারাপ থাকে তাহলে ভাঙতে ভাঙতে এই যে পিছনে আমার রোডটা দেখতে পাচ্ছেন, একদম এই রোড পর্যন্ত ভাঙতে ভাঙতে পানি চলে আসবে। আর এটা প্রতি বছরই আসে।